একটা যদি গর্ভবতী মেয়েকে হাসপাতালে নেওয়া যায়, নেওয়া যাওয়ার কোনো অবস্থা নাই, সেরকম রাস্তা। তাই আমি সবার প্রতি আহ্বান জানাবো, আগামীতে আপনারা আমাদের প্রিয় নেতা জনতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সাহেবের হাতকে শক্তিশালী করবেন এবং সহযোগিতা করবেন, যাতে এই পূর্ব গুজরার অবহেলিত কাজকে আমরা এগিয়ে নিতে পারি এবং রাউজানের প্রতিটি অঞ্চলে, প্রতিটি পাড়ায়, মহল্লায় আমরা উন্নয়নের ছোঁয়া পৌঁছাতে পারি।
26শে মে, রোজ সোমবার রাউজান থানাধীন 10 নং পূর্ব গুজরা ইউনিয়নের বড় ঠাকুর পাড়াস্থ মতি উল্লাহ খান প্রকাশ বড় ঠাকুর পাড়া কুরআন মঞ্জিল সড়কের সংস্কার কাজের শুভ উদ্বোধন করেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ফিরোজ আহমেদ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদল নেতা জনাব জানে আলম শিকদার, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তাজুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সভাপতি জনাব জাগির হোসেন, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ নাজিম, জনাব আইয়ুব আলী সার্ভেয়ার, যুবদল নেতা সালাউদ্দিন সোহান, যুবদল নেতা মোহাম্মদ শহীদ, যুবদল নেতা বাবুল সহ প্রমুখ। এছাড়াও আরও গণ্যমান্য ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন।
কমিটির ভাইস চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদেরের সহযোগিতায় আমাদের এই বড় ঠাকুরপাড়া কোরআন মঞ্জিল সড়কের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রাউজান থানা বিএনপির যুগ্ম সম্পাদক গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আস্থাভাজন, যিনি গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে সব সময় চলাফেরা করে এই বড় ঠাকুরপাড়া এই সড়কটির জন্য যিনি আর্থিক সহযোগিতা করেছেন বা নিজের অনেক পরিশ্রম করে এই রোডটা অনুমোদন করেছেন, আমাদের আজকের প্রধান অতিথি জনাব ফিরোজ আহমেদ মেম্বার। আমাদের
আমি বলবো এবং মহান রব্বুল আলামিনের কাছে আমি আরো ফরিয়াদ করব, আমরা যেন সুন্দর এবং সুচারুভাবে আজকে যে উদ্বোধন করেছি, এটা যেন আমরা অত্যন্ত সুনামের সহিত কাজের কাঠামো ঠিক রেখে এটা যেন আমরা সম্পন্ন করতে পারি। সেই জন্য আজকে যারা উপস্থিত আছেন, প্রবাসী ভাইরা, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবার কাছে আমি সার্বিক সহযোগিতা চাইব। এরপরও এটাতে
এখানে উপস্থিত হয়েছেন আপনারা। এখানে এই রোডটা অনেক দীর্ঘদিন পরে, দীর্ঘদিন পর্যন্ত অবহেলিত, আমাদের নেতার সহযোগিতায় আজকে এই রোডটা আমরা এখানে পেয়েছি। তাই আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন আমাদের নেতাকে সুস্থতা দান করে। তাই এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন আজকের সভার প্রধান অতিথি জনাব ফিরোজ।
রূপে বড়ঠাকুর নামে পরিচিত। এই পাড়ার নামই হচ্ছে বড়ঠাকুর পাড়া, যার নামে কোরআন মঞ্জিল সড়ক আমরা আজকে উদ্বোধন করতে যাচ্ছি। সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি।
পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করি, যার প্রচেষ্টায় আজকের এই উন্নয়ন কর্মকাণ্ড, এই রোড আমরা উদ্বোধন করতে যাচ্ছি, সে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে আপনারা সহযোগিতায়, আপনাদের আন্তরিকতায় আজকে আমরা এই রোডটা উদ্বোধন করতে যাচ্ছি এবং আগামীতে আশা করব এই কাজ করতে গিয়ে আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার, কারণ সহযোগিতা না করলে এলাকাবাসী।
মুনিব রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আজকে আল্লাহ পবিত্র দিন মাওলা মুনিব, অত্র এলাকার বড় ঠাকুর পাড়ার মধ্যে মাওলা কোরআন মঞ্জিল সড়ক হযরত আল্লাহ মতিউল্লাহ খান হযরত প্রকাশ আল্লাহ বড় ঠাকুর আল্লাহ রাস্তার আল্লাহ সংস্কার আজকে উদ্বোধন। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, এই রাস্তাটা আমাদের আল্লাহ রব্বুল আলামিন আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে মাওলা প্রচেষ্টায় অক্লান্ত আল্লাহ পরিশ্রমে মাওলা রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমরা রাস্তাটা পাচ্ছি মাওলা, উদ্বোধন করতেছি মাওলা।